পশ্চিমবঙ্গ জুনিয়র ডাক্তারদের যে লালবাজার অভিযান, সেই লালবাজার অভিযান কিন্তু এখনও চলছে। দুপুর ঘনিয়ে সন্ধে এখনও কিন্তু এই যে অভিযান, এই অভিযান কিন্তু চলছে। সকলে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু এই প্রতিবাদ তারা করছেন। এই যে রোড, এই রোড বিবি গাঙ্গুলি স্ট্রিট, বিবি গাঙ্গুলি স্ট্রিটে তারা সকলেই বসে রীতিমতোভাবে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে তারা কিন্তু প্রতিবাদ করছেন।
সকলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এবং এখানে দেখতে পাচ্ছি বিচারের দাবিতে
আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত বিবি গাঙ্গুলি স্ট্রিটে জুনিয়র ডক্টররা কিন্তু মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। লালবাজার অভিযানে যে সমস্ত জুনিয়র ডক্টররা এখানে এসেছেন তারা সকলেই বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর বসে এখনও প্রতিবাদ জানাচ্ছেন। দুপুর ঘনিয়ে বিকেল এখনও পর্যন্ত কিন্তু প্রতিবাদ বা অভিযান, সেই অভিযান কিন্তু ওনাদের চলছে।
ওরা দেখবে যে অন্য কিছু করছে, তাই তো? আমি তো বলে দিচ্ছি, আমি তো এরকম।